তোমার বাবার সঙ্গে এ ব্যাপারে কথা বলা দরকার।
বাবা এখন আমেরিকা মাপার কাজে ব্যস্ত। বেকারত্ব বেড়ে যাওয়ার জন্য আমেরিকার অর্ধেকটা বিক্রি হয়ে যাচ্ছে, আমরা ওটা কিনে নিচ্ছি।
ও মা, তাই?
কি হলো?
আরে
কি হলো?
জল জল
আরে কি হলো? এই হনুমান,
আর নিতে পারতাছি না, এ তো আমারও ছাড়াইয়া গেছে।
বললেই হলো হাফ আমেরিকা বিক্রি হয়ে যাচ্ছে, হলে খবরে বলতো না।
এই জন্যই হালা ড্যামেজারি বুদ্ধি। লজ্জার ব্যাপার না, খবরের কাগজে দেখাই দিই, এমনিতেই বিয়ের পর সব জানাজানি হয়ে যাবে। এ ভাইটি, তুমি যদি সুরানীতে বিয়া না করো না, তাহলে এই আঙুরের মতো চেহারাটা শুকা শুকা কিসমিস হয়ে যাবে। একটু বাবারে কও না,
বাবা এত ছোট করে আমার বিয়ে দেবে না।
এই ঘরটা একটু বড় কইরা দেখাইবা, বলবা বসার জায়গা আছে, মেয়ে ভালো, মা ভালো। আরো কইবা আমেরিকার বাকিরা যেদিন বিক্রি হবে না, তাহলে আমার সেটা কেনার ইচ্ছা রাখলে।